ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রায় 10 লক্ষ অধিক নাগরিক মানুষদের স্বাস্থ্য পরিষেবার দ্বিতীয় প্রয়াস।
আমাদের অত্যন্ত প্রিয় সাংসদ, কাজের মানুষ, কাছের মানুষ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দ্বিতীয়বারের জন্য সেবাশ্রয় চালু করেছেন, সেবাশ্রয় 2। 2nd জানুয়ারি সেবাশ্রয় যেটা 1 ছিল, প্রথম সেবাশ্রয় যেটা, সেটা ডায়মন্ড হারবারে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় শুরু করেছিল। তারপরে ধীরে ধীরে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সি, তার সাতটা কনস্টিটিউয়েন্সিতেই আমরা সেবাশ্রয় করেছিলাম। এবছর আমরা অলরেডি উনি মহেশতলা দিয়ে সেবাশ্রয় 2 গতকাল উদ্বোধন করেছেন। মহেশতলার দুটো মডেল ক্যাম্প এবং একটি সেমি মডেল ক্যাম্প উনি ভিজিট করেছেন এবং সমস্ত মহেশতলায় টোটাল 27খানা ক্যাম্প, মানে দুটো মডেল ক্যাম্প, একটা সেমি মডেল ক্যাম্প সহ 24টা, মানে 27টা ক্যাম্প উনি গতকাল থেকে মানুষকে সেবাশ্রয় 2 এর পরিষেবা দেওয়া চালু হয়েছে। সেবাশ্রয় ক্যাম্পটা হচ্ছে একটা হেলথ ক্যাম্প, যেখানে টোটালটাই বিনা পয়সায়, মানে বিনামূল্যে এখান থেকে ফ্রি অফ কস্টে ডক্টরের ব্যবস্থা আছে, যারা ডাক্তার দেখাতে চান। আর ডাক্তার যদি কোনো ওষুধ লিখে দেয়, তার জন্য বিনামূল্যে ওষুধের ব্যবস্থা আছে। ডাক্তার যদি কোনো টেস্ট লিখে দেন, তার জন্য টেস্টের ব্যবস্থা আছে। সেই টেস্টটা যে কোনো রক্ত পরীক্ষা হতে পারে, ইউএসজি হতে পারে, ইকোকার্ডিওগ্রাম হতে পারে, এমআরআই হতে পারে, প্লাস সাথে সাথে বিনামূল্যে চোখের ডাক্তার আছে এবং চোখের ডাক্তার যদি চশমার পাওয়ার দেন বিনামূল্যে, আমরা এই চশমাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ব্যবস্থা করছেন। গত সেবাশ্রয়ে আমরা শুধু মহেশতলায় 7,500 থেকে 8,000 চশমা মানুষকে বিতরণ করেছি, টোটালটাই বিনা পয়সায়। এবং এই যে একটা প্রয়াস, সারা ভারতবর্ষে আর কোনো সাংসদ এরকম প্রকল্প, মানে যে সেবাশ্রয়ের মতন যে প্রকল্প অন্য কোনো সাংসদ সারা ভারতবর্ষে করেছে কিনা আমার সন্দেহ আছে। ইভেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং হোম মিনিস্টার অমিত শাহ, তাদের নিজস্ব কেন্দ্রগুলোতে এরকম কোনো প্রকল্প আছে বলে আমার মনে হয় না। অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দেখিয়েছেন এবং তার যে কমিটমেন্ট মানুষের প্রতি, সেটা কিন্তু উনি ফুলফিল করছেন। এবং আগামী দিনে, বিগত দিনগুলোতেও আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রচুর কাজ করেছি, জনসেবামূলক কাজ করেছি। রাস্তা, ড্রেন, ঘাট যেগুলো আছে ওগুলো বাদ দিয়েও মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয়, মানুষকে সঙ্গে নিয়ে কিভাবে কাজ করতে হয়, সেটা আমাদেরকে শিখিয়েছেন আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমরা আরও আজকে সেকেন্ড ডে, আরও 5 দিন চলবে, 1 তারিখ থেকে 7 তারিখ মহেশতলার এই 27টা ক্যাম্পে কিন্তু মানুষকে সেবাশ্রয়ের মাধ্যম থেকে পরিষেবা দেবে। মহেশতলার মানুষের তরফ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দিলেও আমার কম বলা হয়, তার কাছে আমরা কৃতজ্ঞ। এভাবে যে প্রকল্পগুলো উনি করছেন, সেবাশ্রয় উনি করছেন, মানে মানুষ অত্যন্ত খুশি এবং মানুষ তাকে আশীর্বাদ করছেন যেন সবসময় আমাদের সাংসদ থাকে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তাকে আমরা কোনোদিনও ছাড়বো না, ছাড়তে চাই না। তো মানুষ তাকে আশীর্বাদ করেছেন এবং কালকে আমার ক্যাম্পে যখন এসেছিল, প্রচুর যারা পেশেন্ট ছিল, অনেক গরিব মানুষ ছিল, তারাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেছেন এবং বলেছেন যে এরকম প্রকল্প সারা ভারতবর্ষের মানুষ ডায়মন্ড হারবারের দিকে তাকিয়ে আছে যে তারা কিভাবে সার্ভিস পাচ্ছে। অন্যান্য কনস্টিটিউয়েন্সির লোকেরা কিন্তু এই সার্ভিসের কথা চিন্তাও করতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তথা মহেশতলা বিধানসভা কেন্দ্রের মানুষকে যে পরিষেবা দিচ্ছেন। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আরেকবার অনেক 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 ধন্যবাদ। এবং আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, সারা জীবন যেন উনি এভাবেই মানুষের পাশে দাঁড়িয়ে থাকেন।